যুদ্ধবিরতি চুক্তি নস্যাৎ করে গাজায় স্থল অভিযানের পরিধি বাড়িয়েছে ইসরায়েল। বন্দুক হাতে গাজার সড়কে ইসরায়েলি বাহিনীর টহল। প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে দিকবিদিক ছুটছেন অসহায় ফিলিস্তিনিরা। কিন্তু বিধ্বস্ত গাজায় কোথায় মিলবে নিরাপদ আশ্রয়? উপত্যকার বিস্তৃত অঞ্চল দখলে নিতে থেমে থেমে চলছে নেতানিয়াহু বাহিনীর আক্রমণ। উচ্ছেদের নির্দেশ দেয় পরিবার ও নিজেদের শেষ সম্বলটুকু নিয়ে পায়ে হেঁটেই গাজা ছাড়ছেন উত্তরাঞ্চলের ফিলিস্তিনিরা। স্ত্রী সন্তান নিয়ে মাথা গোঁজার একটু ঠাঁইয়ের খোঁজে ছুটছেন ঘন্টার পর ঘন্টা।
يمكن هذا 20 مرة.
ইসরায়েলি সেনাদের অত্যাচারে এই নিয়ে ২০তম বারের মতো নিঃস্ব হয়ে পথে পথে ঘুরছি। কোথায় যাব জানি না। যুদ্ধে আমার স্বামী হারিয়েছি, ছেলে হারিয়েছি, আমাদের বাড়িটাও ধ্বংস করে দিয়েছে তারা। আর কতদিন এভাবে জীবন কাটাবো? আমাদের দয়া করে একটু বাঁচতে দিন।
يا عمي يسلموهم هالأسرى وحماس تطلع من البلد ومعي بكفي بدنا نعيش.
গেল এক মাস ধরে চলমান এ তাণ্ডবে বাস্তুচ্যুত অন্তত 2,80,000 মানুষ। তারপরও থেমে নেই ইসরায়েলি সেনাদের বর্বরতা। এরই মাঝে প্রায় বন্ধ হয়েছে গাজায় খাদ্য, জ্বালানির পাশাপাশি প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী সরবরাহ। তীব্র সংকটে অসহায় শরণার্থীরা।
3 ساعات بمشي أنا والحجة في مسافة كيلو.
আমি আর আমার স্ত্রী গত 3 ঘন্টা ধরে হাঁটছি, কোথাও একটু থাকার জায়গা পাচ্ছি না।
ما راح أدور لي مطرح، ضربوا السور اللي حواليها، اطلعوا كل ساعة، اطلعوا من ندفن كل ساعة مش كل يوم.
আমাদের সহায় সম্বল এমনকি চলার শক্তিটুকু পর্যন্ত নেই।
গাজা উপত্যকার বড় একটি অংশ দখল করে তা নিরাপদ অঞ্চলে অন্তর্ভুক্ত করার পরিকল্পনায় আবারও অভিযান চালাচ্ছে তেল আবিব। এ দুঃস্বপ্নের শেষ কোথায় জানা নেই কারো।